হাসান শহীদ জহর খাইয়া, হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদীন বন্দির হইল এজিদার জেলখানায়। জয়নাল আবদীন বন্দির হইল এজিদার জেলখানায়। ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ রইব না। তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ রইব না। আল্লাহু আকবার। জয়নাল আবদিন যখন জেলখানার ভিতরে বন্দি রে ভাই, এই ছোট্ট জেলাটা মায়ের কাছে কান্দে আর কয়, মা, এই দুনিয়ার বুকে আমাদের কি কোনো আপন বলতে কে হই নাই? আমাদেরকে জেলখানা থেকে মুক্তি করবে এমন কি আমাদের আপন বলতে কে হই নাই? জনম দুখুনি মা ডাক দিয়া কয়, জাদু, এই দুনিয়ার বুকে এখনো তোমার চাচা আছে গো, তারা যদি জানতে পারে আমরা জেলখানার ভিতরে বন্দি আছি, তারা অবশ্যই আমাদেরকে মুক্ত করে নিয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ছোট্ট সন্তান কান্দার কয়, মা, ও মা, আমরা খবরটা কেমনে দেব মা? আমরা কি একটু খবর দিতে পারবো না? চাচা কি আমাদের খবরটা পাবে না? জনম দুখুনি মা কান্দার কয়ে, জাদু, তোমার চাচারে খবর দেবে এমন কোনো ব্যবস্থা নাই, দেওয়ার মতো কোনো আমাদের মানুষ নাই, আর এখানে দেওয়ার মতো কোনো যোগাযোগের ব্যবস্থা নাই। এইবার ছোট্ট জলে কান্দার কয়, মা, চাচার কাছে যদি একটা চিঠি পাঠাইতে পারি গো তাইলে কেমন হয়? মা কান্দে আর কয়, জাদুরে চিঠি পাঠাইবা কেমনে? চিঠি দেওয়ার মতো তো কোনো কাগজ নাই, কলম নাই, লেখার মতো কিছুই নাই। এইবার সন্তান কান্দার কয়, মা ও মা গো, এই মুহূর্তে একটা কাগজের ব্যবস্থা হইলে তো চিঠি লিখতে পারি। জনম দুঃখিনী মা কান্দার কয়, জাদু কাগজ আমি দিতে পারবো রে বাবা, কলম কোথায় পাইবা? বলে মা গো তুমি কাগজ দিবা কেমনে? তোমার কাছে জেলখানার ভিতর কাগজ কোথায় পাইবা? মা কাপড়ের আঁচলটা টান দিয়া সিরা ফালাইছে, সিরা ডাক দিয়া কয়, জাদু রে এই কাপড়ের উপরেই মনের কথা লেখা দাও। আল্লাহু আকবার কন। কাপড়ের উপরে যখন চিঠি লেগে, কলম কই কলম কই? এইবারে জয়নাল আবদীন দুইটা দাঁতের মাঝে কানের আঙ্গুলটা ঢুকাইছে, এমন জোরে একটা সাপ মাইরা দিছে গো, এই আঙ্গুলটা ফাইটটা গেছে, ভিতর দিকে রক্ত বের হয়। আরে আমার আপনার তো একটা হিসাব হইব, হিসাবের ময়দানে ভালো করে শুই না নাও। পৃথিবীর সব মানুষই আমার আল্লাহ ডাক দিয়া কইব, যার যার জীবনের হিসাবে সেই সেই লেখা পালাও। লেখার মতো ওই সময় কি করবা? বান্দা বলবো, আল্লাহ আমার কাছে তো কোনো কাগজ নাই, কলম নাই, কেমনে লিখবো? আল্লাহ কয়, লেখার মতো তোমার কাছে সবকিছু আছে, লেখা পালাও। কয় আল্লাহ আমার কাছে কাগজ নাই, কলম নাই। আল্লাহ কয়, এই মুহূর্তে তোমার কাগজের ব্যবস্থা হইল, তোমার কাফনের কাপড়ের উপরে লিখতে হবে। আল্লাহু আকবার কোন কিসের উপর? কাফনের কাপড়ের উপরে লিখতে হইব। বলে আল্লাহ আমার কাছে তো কলম নাই। আল্লাহ কয়, কলমের ব্যবস্থাও তোমার কাছে, তোমার সাত আঙ্গুলটা মুখের ভিতরে ঢুকায়া দাও, লালাটা বের কইরা নাও, আর ওই আঙ্গুলটা ভিজাইয়া ভিজাইয়া কাফনের কাপড়ের উপরে লেখা ফালাও। আল্লাহু আকবার কোন। এই ছোট্ট বাচ্চা যখন কাপড়ের টুকরা রক্ত দিয়া লাগে, চাচা গো আমাদেরকে আপন বলতে কে নাই, আমাদেরকে কি মুক্তি করবা না? ও চাচা তুমি আরামে ঘুমাইবা আর আমরা জেলখানার ভিতরে কাঁদবো, তা তো হতে পারে না। আমাদেরকে জেলখানার থেকে মুক্ত করে নাও। আল্লাহু আকবার। এইবারে জেলখানার দারোয়ানের সামনে বইজা রইছে, ছোট্ট ছেলে ডাক দিয়া কয়, দারোয়ান ভাই, পারবিনের ভাই, তোমার কাছে আমরা কোনো কিছু চাই না, এই যে একটা চিঠি দিলাম গো, এই চিঠিটা পারবানি?
আমার চাচার কাছে পৌঁছায়া দিতে হবে। আল্লাহু আকবার কন। বন্ধুরা রে আমার, কেমনে মুক্ত করবে আলোচনাটা শুনে নাও। আর তিনি জেলখানার ভিতর কেমনে বন্দী হইল আমরা অনেকেই জানি না। আমার নবীর আদরের নাতি হুসাইন যখন কারবালার ময়দানে আসবো, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, হুসাইন যাইয়া নানার রওজার সামনে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কান্দে আর বিদায় নেয়, মুরব্বীদের কাছ থেকে বিদায় নেয়। লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে বইলা যায়। হুসাইন যখন রওনা দিছে গো, এইবার নারী পুরুষ সবাইকে সাথে করে নিয়ে রওনা দেয়। এইবার হুসাইন যখন রাস্তা দিয়ে হাইটা যায়, কিতাবের মধ্যে উল্লেখ করে কেউ বলে বারো লিটার, কেউ বলে চব্বিশ লিটার, কেউ বলে তিরিশ লিটার পানি তার কাছে ছিল। এই পানি নিয়ে রাস্তা দিয়ে হাইটা যায়। আর একটা ব্যক্তি রিসিভ করার জন্য আসে, তার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় হুর। এই হুর যখন হুসাইনকে রিসিভ করার জন্য রাস্তায় দাঁড়ায়, হুর ডাকে দিয়া কয়, হুসাইন, আমি তোমাকে রিসিভ করার জন্য রাস্তায় অপেক্ষা করতেছি, আমার সাথে চলো যাই। রাস্তা দিয়া হাইটা যায়, আর হুসাইন ডাক দিয়া কয়, হুসাইন, এই রোদের ভিতর অপেক্ষা করেছি গো, গলাটা এমন ভাবে শুকাইছে, এই মুহূর্তে যদি একটু পানি পাইতাম, এই পানিটা পান করে আমার পুরা দেহটা ঠান্ডা করে নিতাম। আল্লাহু আকবার কম। এবার হুসাইন তো জানে না হুরের মনের ভিতর কি কল্পনা জল্পনা রয়ে গেছে গো। হুসাইন এইবার পানির মস্কটা হাতে দিয়া দেয়, হুসাইনের পানি হুর নিয়ে গোসল করে গো। এই পানি পান করে পানিটুকু নষ্ট করে ফেলাইছে। আস্তে আস্তে যাইয়া গো কারবালার নগরে ভুল পথে নিয়ে যায়, কারবালার প্রান্তরে নিয়ে হাজির করে ফেলাইছে। হুসাইন ডাক দিয়া কয়, শহর বানু রে, ও শহর বানু জাননি, আমার নানাই বলছে যেইখানে গোড়ার খুরটা পাটা মাটির ভিতরে দাইবা যাইব, ওই জায়গাটায় আমি হুসাইন শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার। ও শহর বানু, আমি বুঝা পালাইছি, এই মুহূর্তে হুর আমাদেরকে রিসিভ করে বলবতে আনছে রে, আর যাওয়া যাইব না। এই মুহূর্তে তাবুটা রেডি করে ফালাও, কারণ হুর আমাদের সাথে বেইমানি কইরা ফালাইছে। যখন তাবু রেডি কইরা ফালাইছে, তাবুর ভিতর সবাই চোখের পানি পালায়া কান্দে। হুসাইন কান্দে আর কয়, হুর, আমাদের সাথে এত বড় বেঈমানি করলি, এই তাঁবুর ভিতরে আমরা পানি চাই না, ছোট্ট ছোট্ট বাচ্চারা পানির জন্য কান্না করে, পারবি নি একটু পানি দিতে পারবি নি? হুর ডাক দিয়া কয়, হুসাইন, এই মুহূর্তে আমি তোমারে পানি দিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমি তোমারে ভুল পথে আনছি, আমি পুরস্কারের লোভে। এই বইলা যখন পুরস্কার আনতে যায়, এইবার ইবনে জিয়াদের লোক ডাক দিয়া কয়, হুর, পুরস্কার তো এমনি দেওয়া যাইব না, শুধু ভুল পথে আনলে হবে না, হুসাইনকে মারতে হইব, তাইলে পুরস্কার দেব। হুর এইবার চিন্তা করে, বেঈমানি আমার সাথে তোরা করলি, আমি নবীর আওলাদের সাথে বেঈমানি কইরা বালাইছি, তোরা বলেছিলে ভুল পথে নিলে পুরস্কার দিবি, এখন বলস না দেব না, আবার তাক মারতে বলস, তা হতে পারে না, একবার বেঈমানি করছে আর করতে পারবো না। এইবার তারা অস্ত্র দিয়া দেয়, এই অস্ত্র নিয়ে হুসাইনকে মারতে হইব। অস্ত্রটা হাতে নিয়ে কানতে কানতে যায়। শহর বানু দূর থেকে দেইখা পালাইছে, স্বামীরে ডাক দিয়া কয়, স্বামী গো, কবর জানেননি? এই মুহূর্তে হুররে দেখা যায়, হুর তো খালি হাতে বিদায় নিয়ে গেল, এই মুহূর্তে অস্ত্র নিয়ে আসে। আমার মন বলে হুর বুঝি আবার আমাদের সাথে যুদ্ধ করতে চায়। হুর যখন তাঁবুর সামনে দাঁড়াইছে, হুসাইনে কান্দার কয়, হুর, বেইমানি করলা, আবার এখন অস্ত্র নিয়ে আসলা, কারণে কি? এইবার হুর ডাক দিয়া কয়, হুসাইন, ও হুসাইন, আমি তোমারে ভুল পথে আনছি, আমি অন্যায় করে ফেলাইছি, ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও, আমি যুদ্ধ করব। এই মুহূর্তে যুদ্ধ করলে তোমার সাথে করব না, আমি তোমার পক্ষ হয়ে বেঈমানদার সাথে যুদ্ধ করতে চাই। আল্লাহু আকবার। আমার নবীর সাহাবীরা কান্দে, ভালো করে শুইনা নাও, নবীর আওলাদেরা কান্দে রে ভাই। এইবার হুসাইন কান্দার কয়, শহর বানু, এই তাঁবুর ভিতরে তোমার থাকতে হবে, বের হতে পারবা না, আমি যখন ডাকবো তখন আসবা, এর আগ মুহূর্তে বেরোতে পারবা না। তাঁবুর ভিতরে যাইয়া শহর বানু খুঁটির সাথে হেলান দিছে, আমার আল্লাহ অটোমেটিক চোখের ভিতর ঘুম দিয়া দিছে গো। স্বপ্ন যোগে দেখতে পারে ওই কারবালার ময়দানে একটা মহিলা ঝাড়ু দেয়। আরে আওলা কাছে পাগল বেশে কারবালার ময়দান ঝাড়ু দেয়, আর একটু পরে পরে আঁচল দিয়া চোখের পানিগুলো মুছে। এই দৃশ্য দেখা শহরবানু কান্দে আর কয়, কে গো আপনি, কে?
এই কারবালার ময়দান ঝাড়ু দেন, আবার চোখের পানি ফালাইয়া কান্দেন, কারণটা কি? কে আপনি, কে কেন কান্দেন? এইবার ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে কথা কয়, যিনি ঝাড়ু দেয় আওলা কাশে পাগল বেশে চোখের পানি ফালাইয়া, তিনি আর কেউ না, খাতুনে জান্নাত মা ফাতিমা। কান্দার কয়, শহর বানু রে, আমারে চিনলি না ও শহর বানু, আমি হইলাম খাতুনে জান্নাত মা ফাতিমা। ও শহর বানু রে, তুই আমারে চিনলি না। বলে আম্মা গো, আপনি কেন চোখের পানি ফালায় কারবালার ময়দান ঝাড়ু দেন, কারণটা কি? এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয়, শহর বানু জানো শুনি, আমার নারী সিরাত আমার হুসাইন রই দিবা যাইব, আমি জনম দুখুনি মা, লাগে কারবালার ময়দান ঝাড়ু দিলাম। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, বাতাস করো ফাতেমার গায়ে, হায়রে বাতাস করো ফাতেমার গায়ে, এমন আগুন জ্বলছে গো কলিজায়, এই বাতাসে কি ঠান্ডা হয়। এইবার শহর ডাক দিয়া কয়, স্বামী গো, আমি ঘুমাইছিলাম, ঘুমের ঘরে দেখতে পাইলাম মা জননী কারবালার ময়দান ঝাড়ু দেয়, আমি বইজা পালাইছি, আমরা বুঝি আর ফিরে যাইতে পারবো না মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? হুসাইনকে যখন মারার জন্য হুমকি দেওয়া হয়, চারদিক থেকে বন্দি করে পালাই, পানি দেয় না রে ভাই। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বইলা যাই। হুসাইন তাঁবুর ভিতরে একটা মিটিং দেয়, মহিলাদেরকে নিয়ে, পুরুষদেরকে নিয়ে, সবাইকে নিয়ে একটা মিটিং দেয়। হুসাইন ডাক দিয়া কয়, তোমরা যতগুলো লোক আছো গো, আজকে রাত্রিতে এই তাঁবুর বাতিটা বন্ধ করে দেব, অন্ধকারের মধ্যে তোমরা চারদিক দিয়ে বের হয়ে যাইবা, যে যেমনে পারো গো সে তেমনি মদিনায় চইলা যাইবা, আমি যাব না, আমি যাইতে পারবো না, তোমরা চইলা যাও। এইবার তাঁবুর সব লোকেরা ডাকে দিয়া কয়, ও হুসাইন, একসাথে তোমার সাথে আইছি গো, তোমার বিপদে রাখি আমরা বাড়িতে যাব। আর এই বাড়িতে যদি আমরা চইলা যাই, হাসরের ময়দানে নবীরে আমরা এই মুখটা কেমনে দেখাবো? কোনোদিনও সম্ভব না। কথা কন ঠিক কিনা? একজন যাইতে রাজি হয় না। লম্বা ঘটনারে বন্ধু, সংক্ষিপ্ত করে বইলা যাই। হুসাইন পানি চাই, পানি দেয় না। এইবার আব্বাস হালান্দার দাঁড়ায়া যায়। আব্বাস হালান্দার কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ডাক দিয়া কয়, আকা, ও আকা, আমার এই মুহূর্তে অনুমতি দাও, আর আমার কাছে তুমি এই মুহূর্তে চামড়ার থলেটা দাও, ওই চামড়ার ব্যাগটা আমার কাছে দিয়ে দাও, আমি পানি নিয়ে আসবো। আল্লাহু আকবার। আব্বাস হালান্দার যখন পানি আনতে যায়, ইবনে জিয়াদের লোকজন ডাক দিয়া কয়, দেখ এই মুহূর্তে আব্বাস হালান্দার রে পাইছি রে, আব্বাস হালান্দার কিন্তু পানির জন্য আইছে, আব্বাস হালান্দার রে যদি মারতে পারো ও গো, এই তাঁবুর ভিতরে আমাদের সাথে আর কেউ যুদ্ধ করতে পারবে না, কারণ আব্বাস হালান্দার ছিল শক্তিশালী। আল্লাহু আকবার কম। আব্বাস হালান্দার ডাক দিয়ে কয়, জগৎবাসীরা, আমি তোমাদের সাথে এখন যুদ্ধ করতে আসি নাই, আমার একটু পানি দাও পারবানি, নবীর আওলাদের মুখে পানি দিতে চাই। আল্লাহু আকবার কম। আমার বাহিনী যাইব রে ফুরাতের পানি লইয়া, শহর বানু কান্দে খাই রে পন্ত পানে চাইয়া, আমার বাহিনী যাইব রে, আমার বাহিনী যাইব রে আল্লাহ রাতের পানি লইয়া, শহর বানু কান্দে খাই রে পন্ত পানে চাইয়া, আমার বাহিনী যাইব রে। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বেঈমানরা তো ঈমানের সাথে বোঝে না। আব্বাস হালান্দারের চারপাশ দিয়ে লোক দাঁড়াইয়া ডাক দিয়া কয়, আব্বাস, এই মুহূর্তে তোমার সাথে যুদ্ধ করতে চাই। আব্বাস হালান্দার কান্দে আর কয়, জগৎবাসীরা রে, যেই নবী না হইলে পানি হইতো না, যেই নবী না হইলে মুরাদের পানি পাইতাম না, ওই নবীর আওলাদের মুখে পানি দিতে হইব, পারবিনি আমাকে এক থলে পানি দিতে পারবিনি? বলে না না না, সম্ভব না, আমরা তোমার সাথে যুদ্ধ করতে চাই। আব্বাস হালান্দার কান্দার কয় না, আমি যুদ্ধ করব না, এই মুহূর্তে পানিটা দিয়ে তারপরে আসবো, তখন যুদ্ধ করব। আল্লাহু আকবার। এক বেঈমান এইবার তাকে কয় না না, আব্বাস হালান্দার রে যাইতে দেব না। কিতাবের ভিতর উল্লেখ করা হয় আব্বাস হালান্দার এইবার তোলে টেনে যখন নদীর কিনারায় যাইয়া একটা পা পানির ভিতর ঢুকাইয়া দিছে গো, আর এক বেঈমান পিছন দিক দিকে একটা বন্ডম তীর মাইরা দিছে রে। আব্বাস হালান্দার পিছন দিকে তাকাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, জগৎবাসীরা, আমারে তীর মারছো তাতে কোনো দুঃখ নাই, আমার একটু পানি দে, আমি নবীর আওলাদের কথা দিয়ে আইছি, আমি সকিনারে কথা দিয়ে আইছি, আমি জয়নবরে কথা দিয়ে আইছি, আমি পানি পৌঁছায়া দেব। আল্লাহু আকবার। এই এক বেঈমান পিছন দিক দিকে যাইয়া আব্বাস হালান্দার যে হাতের মধ্যে ব্যাগটা রাইখা দিছে রে ভাই, আর এক বেঈমান যায় আব্বাস হালান্দার হাতটা কাইটা ফালাইছে। ব্যাগটা যখন নিচে পইরা গেছে গো, আব্বাস হালান্দার বাম হাত দিয়ে ব্যাগটা দইরা কান্দে আর কয়, জগৎবাসীরা, আমার একটা হাত কাইটা বালাইছো তাতে কোনো দুঃখ নাই, এই হাত দিয়ে আমি নবীর আওলাদের মুখে পানি দিতে চাই। আল্লাহু আকবার। আর আগে বেঈমান যে বাম হাতটা কাইটা বালাইছে, আব্বাস হালান্দার এইবার উপর হইয়া শুইছে রে ভাই। এইবার মুখ দিয়া এইবার কামড় দিয়া ধরছে, দাঁত দিয়া দাঁত দিয়া যখন তোলে কামড় দিয়া ধরছে গো, আর একজন যায় ডান পাটা কাইটটা পালাইছে, আর একজন যায় বাম পাটা কাইটটা পালাইছে। আব্বাস হালান্দার হাত নাই পাও নাই, এইবার দাঁতের উপরে কামড় দিয়া থলেটা দইরা কয়, আমার পারবি নি, এক ব্যাগ বালি দিতে পারবি নি, আমি গড়াইয়া গড়াইয়া যাব, নবীর আওলাদের মুখে পানি দেব। আল্লাহু আকবার। আর আগে বেঈমান যে আব্বাস হালান্দারের চোখের উপরে বালি মাইরা দেয়, আর চোখে দেখতে পাবে না রে ভাই।
চোখের বালি সরানোর মতো হাত নাই। আব্বাস হালান্দার বুবাইয়া বুবাইয়া কান্দে, ওরা বুকের উপরে আঘাত করে, পেটের উপরে আঘাত করে। আব্বাস হালান্দার রে বন্ডম তীর দিয়ে আঘাত কইরা চইলা যায়। আব্বাস হালান্দার অন্ধ চোখনিয়া কান্দে আর কয়, আকারে আকা কোথায় রইলা রে আকা, আই রে আকা আয়, একবার তোমার মনের মতো দেখতে চাই। আল্লাহু আকবার কম আয় রে আকা আয়। কিতাবের ভিতর উল্লেখ করা হয় আব্বাস হালান্দারের জীবনে কোনোদিন হুসাইন রে আকা ছাড়া কোনোদিন ডাক দেয় নাই, শুধু আকা বইলা ডাকে। কারণ কি? লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে বইলা যায়। এইবার আকা বইলা যখন জোরে ডাক মাইরা দিছে গো, এইবার জয়নবের কানে চইলা যায়, শহর বানুর কানেও চইলা যায়। আল্লাহু আকবার। শহর বানু ডাক দিয়া কয়, আকা বলে ডাক মারে যে আব্বাস হালান্দারের কণ্ঠ পাওয়া যায় গো, আব্বাস হালান্দারের আওয়াজ পাইলাম। এইবার হোসাইন চইলা যায়, যায়া দেখে আব্বাস হালান্দারের হাত নাই, আব্বাস হালান্দারের পা নাই, আব্বাস হালান্দারের এইবার মুখটাও বন্ধ হয়ে রয়েছে, শুধু আকা আকা বইলা কান্দে। হুসাইন যায় চোখের পালিগুলো সরাইয়া দিছে গো। আব্বাস হালান্দারের তাকায়া কয়, আকা ও আকা, আমার নসিব ভালো রে, আমার কপাল ভালো, এই মুহূর্তে মরার সময় আমি তোমারে দেখলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার হুসাইন ডাক দিয়া কয়, আব্বাস কারণ কি, কি হয়েছে এমন কথা বললা, কারণ কি? বলে, আকারে ওরা আমারে পানি দেয় নাই, আমার হাত কাইটটা বালাইছে, পাও কাইটটা বালাইছে, চোখের উপরে বালি দিয়া চোখটা বন্ধ করে বালাইছে। ও আকারে আমি নবীর আওলাদের মুখে পানি দিতে পারলাম না, আমি রুকাই আমি এই মুহূর্তে জয়নবের কাছে পানি দিতে পারলাম না, আকারে সকিনারে পানি দিতে পারলাম না। ও আকা, আমি যেহেতু তাঁবুর ভিতরে কাউরে পানি দিতে পারি নাই, আকারে আমারে তাঁবুর ভিতর নিও না, আমার এই মুখটা আমি কাউরে দেখাইতে চাই না। ও আকা, আমি তোমারে দেখছি, আমার জীবন ধন্য। বলে কারণ কি, তুমি কি আমারে দেখো নাই? বলে আকা জানো নি, আমার মায়ের কাছে শুনছিলাম, আমার মা আমাকে বলেছিল, আমি যখন দুনিয়াতে আইছি রে আকা, আমি সর্বপ্রথম চোখ খুলে তোমারে দেখছিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি এই দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম তোমারে দেখেছিলাম, আবার মরণের সময়।